Love, ভালোবাসা, ভালোবাসা আছে তবুও দূরত্ব কেন? সম্পর্ক ভাঙে আবেগে নয়, প্রেম সবার মধ্যেই আসে, আর এর জন্য আপনার শুক্র গ্রহকে মজবুত করতে হবে। যখন শুক্র গ্রহ দুর্বল হয় বা পীড়িত হয়, তখন দেখা যায় ভালোবাসা থাকলেও কথা কমে যায়, একসাথে থেকেও মনে হয় পার্টনার আমার থেকে অনেক দূরে সরে গেছে, ভুল বোঝাবুঝি বাড়ে, কিন্তু কারণ বোঝা যায় না। হঠাৎ শীতলতা, অকারণ দূরত্ব, এটাই এই অবস্থা যেখানে ভালোবাসার মানুষ বলে আমি জানি ও আমাকে ভালোবাসে, কিন্তু আগের মতো আর অনুভব করি না। আসলে তখন আবেগ মরে না, শুক্রের শক্তি নিস্তেজ হয়ে যায়। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আজকের আলোচনা করব ভালোবাসা কেন কষ্ট দেয়। 12টা রাশির জাতক জাতিকাদের জানাবো কি কারণে তাদের ভালোবাসার আবেগ কমে যাচ্ছে, জানাবো কি কারণ এবং শুক্রকে অ্যাক্টিভ করতে কি উপায়। তাহলে তো ভিডিওটা পুরোটাই দেখার দরকার। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান, তাহলে এই যে হোয়াটসঅ্যাপের নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া সাক্ষাতে যোগাযোগ করতে চাইলে প্রতি মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত দক্ষিণেশ্বরে কালী মন্দিরের মেন গেটের পাশে আমার চেম্বার থাকে, আপনারা ওখানে সাক্ষাৎ করতে পারেন। এছাড়াও প্রতি মাসে শিলিগুড়িতে আমার চেম্বার থাকে, যারা ওই দিকেই থাকেন আপনারা যোগাযোগ করে বুকিং করে জেনে নিতে পারবেন। এছাড়াও অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন, আর আপনারা তার জন্য হোয়াটসঅ্যাপে নাম্বারেতে আপনারা বুকিং করে নিতে পারেন।
ভালোবাসা আছে তাও দূরত্ব কেন? অনেকে ভাবে আবেগ কমে যাচ্ছে তাই সম্পর্ক ভাঙছে, কিন্তু জ্যোতিষশাস্ত্র বলে সম্পর্ক ভাঙে আবেগ নয়, সম্পর্ক ভাঙে যখন শুক্র পীড়িত হয়। শুক্র মানে শুধু প্রেম নয়, আকর্ষণ, স্পর্শ, অনুভূতি, উষ্ণতা। শুক্র দুর্বল হলে ভালোবাসা থাকে, কিন্তু অনুভবটা হারিয়ে যায়। একসাথে থেকেও দূরত্ব তৈরি হয়। সমাধান জানেন? অবশ্যই বলবো, শুক্রের যে শক্তিতে কি হচ্ছে। তাহলে শুরু করছি। মেষ রাশি, ভালোবাসা আছে কিন্তু রাগে দূরত্ব, ভালোবাসা গভীর, কিন্তু রাগ আর তাড়াহুড়ো সম্পর্ককে দূরত্ব আনছে। শুক্রের ওপর শনির দৃষ্টি, রাগ ও ধৈর্যের অভাব, ভালোবাসা দূরে সরে যায়। বৃষ রাশি, অ্যাটাচমেন্ট আছে কিন্তু অনুভূতি শুকিয়ে যাচ্ছে। আপনি খুব জড়িয়ে থাকেন সম্পর্কের সাথে, কিন্তু শুক্র দুর্বল হলে উষ্ণতা ধীরে ধীরে কমে যাবে। শুক্রের ওপর রাহুর দৃষ্টি আসক্তি বাড়ায় কিন্তু তৃপ্তি দেয় না। মিথুন রাশি, কথায় আছে কিন্তু কানেকশন নেই। অনেক কথা মনের মধ্যে থাকে, মেসেজ আছে, তবু মনে হয় কেউ বুঝছে না। শুক্রের ওপর বুধ রাহুর প্রভাব, কথা বেশি, কানেকশন কম। কর্কট রাশি, যত্ন আছে, নিরাপত্তা নেই। আপনি সবকিছু দেন কিন্তু নিরাপত্তার অভাব মনে কষ্ট জমায়। শুক্রের ওপর শনি বা কেতুর দৃষ্টিতে ভালোবাসা আছে কিন্তু নিরাপত্তাহীনতা বাড়ায়। সিংহ রাশি, ভালোবাসা আছে, ইগো বাধা দিয়ে দাঁড়াচ্ছে। ইগো নত না হওয়া দূরত্ব তৈরি হয়। শুক্রের ওপর সূর্যের দৃষ্টি, ইগো আঘাত পেলে দূরত্ব তৈরি হয়।
কন্যা রাশি, সব ঠিক করতে গিয়েও ভালোবাসাটাই চাপা পড়েছে। ভালোবাসা করতে গিয়ে সমালোচনা বেড়ে যায়, তাই তো ভালোবাসা চাপা পড়ে যাচ্ছে। শুক্রের ওপর বুধের অতিরিক্ত প্রভাব, বিশ্লেষণ বেশি, রোমান্স কমে যাচ্ছে। তুলা রাশি, রিলেশন আছে, ব্যালেন্স নেই। সম্পর্ক আছে, ব্যালেন্স নেই, আনন্দ নেই, কারণ শুক্র দুর্বল বলে। শুক্রের ওপর শনির দৃষ্টি, সম্পর্ক টিকে থাকে কিন্তু আনন্দ কমে যায়। বৃশ্চিক রাশি, প্যাশন আছে, বিশ্বাসে ফাটল, আবেগ তীব্র, কিন্তু সন্দেহ আর ভয় দূরত্ব বাড়িয়ে চলেছে। ভালোবাসা তীব্র, ঝগড়া ও তীব্র। শুক্রের ওপর মঙ্গলের দৃষ্টি, প্যাশন তীব্র, ঝগড়াও তীব্র। ধনুরাশি, ফিলিং আছে কিন্তু অস্থির বা স্থির হতে চায় না। দূরে থাকার যোগ, স্বাধীনতার টান একসাথে থাকতে দেয় না। শুক্রের ওপর গুরু রাহুর প্রভাব, ফিলিং আছে কিন্তু স্থিরতা নেই। মকর রাশি, দায়িত্ব আছে, রোমান্স নেই। সঠিক দায়িত্ব নিন, তবেই তো রোমান্স প্রকাশ হয় না, কারণ দায়িত্ব আপনি নেননি সঠিকভাবে। শুক্রের ওপর শনির পূর্ণ দৃষ্টি, দায়িত্ব আছে, রোমান্স চুপচাপ। কুম্ভ রাশি, বন্ধুত্ব আছে, ইমোশন এক্সপ্রেস হয় না। বন্ধুত্ব দারুণ, কিন্তু অনুভূতি কথায় আসে না। শুক্রের ওপর শনি রাহুর যোগ হয়ে দৃষ্টি, বন্ধুত্ব শক্ত, এক্সপ্রেস হয় না। মীন রাশি, ভালোবাসা গভীর, কিন্তু নিজের কষ্ট নিজেই চেপে লুকিয়ে রাখা। শুক্রের ওপর কেতুর দৃষ্টি, ভালোবাসাগুলো কি ত্যাগ, আর এই ত্যাগের ফলেই কষ্ট জমে থাকে।
যাদের সম্পর্কের দূরত্ব বাড়ছে তাদের চার্টে শুক্রই আসল পরীক্ষা। শুক্র সঠিক যদি হয় বা যদি ঠিকভাবে হয়, ভালোবাসা আবার কথা বলতে শুরু করবে, সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। কিছু উপায় বলছি শুক্রকে শক্তিশালী করার জন্য। কি হবে না, শুক্রবার দিন পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাদা রঙের কাপড় পরিধান করবেন। পারফিউম বা চন্দন ব্যবহার করুন। নারীদের বা পার্টনারকে সম্মান দেবেন, এটা কিন্তু সবচেয়ে বেশি শক্তিশালী উপায়। দুধ বা সাদা মিষ্টি উপহার দিন, দান করুন। শুক্রবার দিন ওম শুক্রায় নমঃ 21 বার আপনি জপ করবেন। শুক্র শক্তিশালী হলে বুঝতে পারবেন কিভাবে আপনি আপনার স্বাভাবিকতা টানবে, সম্পর্কের মধ্যে উষ্ণতা বাড়বে, কথা না বললেও বোঝাপড়া হবে, রোমান্স আর সম্মান একসাথে চলবে। মানে আপনার শক্তিশালী কিন্তু শুক্র হচ্ছে। আপনার রাশি কমেন্টে লিখুন, আমি বলবো রাহু গ্রহ বা শুক্র গ্রহের যে জুতি বা অন্যান্য গ্রহের জুতি যেটা আছে সেটা আপনাকে কিভাবে আটকাচ্ছে। ভিডিওটা আপনারা দেখুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করুন, তারাও তো কিছু উপকার পাক এই ভিডিও থেকে। আপনারা নিজের খেয়াল রাখুন, অন্যকে হেল্প করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।